আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামীকাল বুধবার 5ই নভেম্বর এবার বাংলার আবহাওয়ায় বিরাট বড় দুর্যোগ, ধেয়ে আসছে ভারী বৃষ্টি নিম্নচাপ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। দেশের দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে টেকনাফ থেকে শুরু করে উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার, মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী থেকে শুরু করে রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি এবং নাগরপুর থেকে শুরু করে আরও দেশের বিভিন্ন এলাকায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। প্রিয় দর্শক বন্ধুরা, পরবর্তী 72 ঘন্টায় কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আকাশ নিম্নচাপের প্রভাবে কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে সরাসরি আমরা বাংলার উপগ্রহ রাডার ইমেজে চলে আসলাম। বর্তমান দেখুন স্যাটেলাইট ইমেজের উপর একেবারে গভীর মেঘমালা কিন্তু বাংলার বুকে কিন্তু প্রবেশ করে গেছে। দক্ষিণাঞ্চলে একেবারে ভারী আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। নিম্নচাপের প্রভাবে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত কিন্তু শুরু হতে যাচ্ছে। আজ রাত থেকে শুরু করে আগামীকালের মধ্যে বাংলার দক্ষিণাঞ্চলের জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। ইতিমধ্যে বাংলার বুকে কিছুটা মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। আজ রাতে আকাশ মেঘলা থাকবে। খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। তবে দক্ষিণাঞ্চলে একেবারে ভারী আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জেলাগুলোর উপর রাত থেকে শুরু করে আগামীকালের মধ্যে। এদিকে টেকনাফ, তারপর দিকে দেখুন সাগরের দিকে একেবারে ভয়াবহ গভীর মেঘমালা সৃষ্টি হচ্ছে, অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এখানে। এবং দেখুন আগামীকালের মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে অলরেডি আবহাওয়া অধিদপ্তর। দেখুন এদিকে চকরিয়া, কুতুবদিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, উখিয়া, তারপর এদিকে লামা, আলীকদম সহ থানচি পাহাড়ি এলাকাগুলোর উপর, বিলাইছড়ি, এখানে চট্টগ্রাম, তারপর ফটিকছড়ি, এদিকে দেখুন খাগড়াছড়ি সহ সন্দ্বীপ ও হাতিয়া, এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন নিম্নচাপটি একেবারে অতি কাছে কিন্তু অলরেডি চলে এসে গেছে। আগামীকাল কিন্তু এই নিম্নচাপটি বাংলার উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। উপকূলীয় কিছু কিছু এলাকাগুলোর উপর কিছুটা দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আগামীকাল দেখুন বুধবার 5ই নভেম্বর নাগাদ বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বইতে পারে। মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়া, তারপর থানচি, লামা, আলীকদম সহ এখানে বেশ কিছু এলাকায় ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চল, এদিকে সেন্ট মার্টিন, টেকনাফ, মায়ানমারের এখানে বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় 65 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
এইবার আমরা বৃষ্টিবাহী মোডে চলে আসলাম। আগামীকাল বুধবার 5ই নভেম্বর কোন কোন জেলাগুলোর পর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে ইতিমধ্যে দেখুন, আগামীকাল থেকে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা, সঙ্গে কিছু এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে পাহাড়ি এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন, বেশ কিছু এলাকায় একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং আলীকদম, তিন্দু এখানে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে নাইক্ষ্যংছড়ির উপর, আর এখানে রয়েছে টেকনাফ অথবা কক্সবাজার, এই এলাকাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে এবং সাগরের দিকে এখানে বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী কিছুটা। এবং সন্দ্বীপ ও হাতিয়া এই সমস্ত জায়গাগুলোর উপরও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কম বেশি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে মূলত আগামীকাল। দেখুন, এখানে ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি সহ এবং উদয়পুর এবং মগিয়াপাড়ি সহ দেশের আরও বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে নিম্নচাপের হাত ধরে। এবং ময়মনসিংহ, সিলেট বিভাগেরও দু এক এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে মূলত বুধবার 5ই নভেম্বর নাগাদ। এরপরে ক্ষুদ্র ক্ষুদ্র কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায়, শিলচর, সিলেট বিভাগের দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার 6ই নভেম্বর নাগাদও চট্টগ্রাম বিভাগের আকাশ মেঘলা থাকতে পারে, সঙ্গে কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অন্যান্য এলাকার আকাশ কেমন থাকবে, এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল অথবা এদিকে রাজশাহী, রংপুর, পশ্চিমবঙ্গের উপর কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আকাশের দিকে মেঘ লক্ষ্য করা যাবে কিনা, নিম্নচাপটি যেহেতু এদিকে আঘাত আনতে পারে, যার ফলে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় ভারী বৃষ্টির সঙ্গে আকাশ মেঘলা থাকতে পারে। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, ঝালকাঠি, পটুয়াখালী, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া থেকে শুরু করে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, আমবাসা সহ ত্রিপুরা রাজ্য সহ বেশ কিছু এলাকায় আকাশ একেবারে প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং বুধবার 5ই নভেম্বর নাগাদ বাংলার আকাশ একেবারে গভীর মেঘলার সঙ্গে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মায়ানমার সংলগ্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে আইজাওয়াল, তারপর শিলচর, ইম্ফল, এখানে মিজোরামপুর সহ এই সকল জেলাগুলোর আকাশ কিন্তু একেবারে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 6ই নভেম্বর চট্টগ্রাম বিভাগের দিকে আকাশ মেঘলা হবে, সঙ্গে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, লামা, আলীকদম, চট্টগ্রাম, বাঁশখালী, পটিয়া আকাশ মেঘলা থাকবে। মানিকছড়ি, সেনবাগ, খাগড়াছড়ি সহ আমরাপুর, আগরতলা, কুমিল্লা, আমবাসা, মৌলভীবাজার, সিলেট সহ বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন, এরপরে বাংলার আকাশে কিন্তু নতুন পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। একেবারে ক্লিয়ার হতে পারে আকাশ, আর বৃষ্টিপাত হওয়ার মতো তেমন পরিবেশ বা সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া আপাতত দেশের কিছু এলাকায় ব্যবসা গরম থাকলেও দক্ষিণাঞ্চল থেকে ব্যবসা গরমের মাত্রা কমে যাচ্ছে অলরেডি এবং আগামী 10 তারিখের পরেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলার পশ্চিমের জেলাগুলোর উপর ধেয়ে আসছে ঠান্ডা শীত। তো কোন কোন জেলায় কীরকম ঠান্ডা বা কীরকম শীতের সতর্কতা রয়েছে তা অবশ্যই আমরা পরবর্তীতে জানাবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিমধ্যে বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি পরবর্তী 72 ঘন্টায় কোন কোন জেলাগুলোর পর ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে সাগরের দিকেও, আর এদিকে মানিকছড়ি অথবা পাহাড়ি এলাকাগুলোর উপর কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া এদিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।